আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। আমাদের নার্সারিতে দেখতে পাচ্ছেন এগুলো বারি দুই জাতের লম্বা পটলের চারা। পটলের চারার ক্ষেত্রে দেখা যায় দুই তিন ধরনের পটলের চারা হয়। এক হচ্ছে বারি টু, কানাইবাসী। অনেক জায়গায় যে কানাইবাসী পটলটা হয় হচ্ছে চিকন, আর বারি টুর ক্ষেত্রে কালো শিরকাটা পটল হয়। আর আলমডাঙ্গা যে জাতটা, সে জাতটা খাটো হয়, যশোরের পটল নামে সর্বোচ্চ পরিচিত বেশি। তো এই পটল চাষের মূলত উপযুক্ত সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস। তো আমরা যে চারাগুলি তৈরি করেছি, পলিব্যাগে মাটি ভরে আমরা চারা তৈরি করেছি যাতে একটি চারাও নষ্ট না হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা রিং করে চারা তৈরি করেছি। চারা তৈরির ক্ষেত্রে দেখা যায় কোনো ধরনের সার বা ঔষধ প্রয়োগ করতে হয় না, শুধুমাত্র ম্যানসার ঔষধ স্প্রে করলেই যথেষ্ট। তো পটল চাষ যে জমিতে করবেন, মূলত উঁচু জমিতে পটল চাষ করবেন, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে পটল চাষাবাদ করবেন। আর পটল চাষের ক্ষেত্রে যখন পটলের চারাগুলি রোপণ করবেন, সেক্ষেত্রে কোনো ধরনের সার বা কীটনাশক ব্যবহার করবেন না। আর আরেকটা কথা, সেটা হচ্ছে পটল চাষাবাদ করতে হবে লাইনে, যে চারাটা রোপণ করতে হবে লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত পর পর পটলের চারা রোপণ করতে হবে। অর্থাৎ 4 হাত মাচা করতে হবে, 1.5 হাত চলাচলের জায়গা রাখতে হবে। তো ভিউয়ার্স, আমরা কৃষকের স্বার্থে বাংলাদেশের প্রতিটি জেলায় এই চারাগুলি বিক্রি করতেছি 10 টাকা পিস হিসেবে। চাইলে আমাদের কৃষি এগ্রো নার্সারি থেকে আপনারা পটলের চারা পাইকারি নিয়ে রোপণ করতে পারেন। আমাদের অনলাইন যদি অর্ডার করেন, সেক্ষেত্রে ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম বহন করতে হয়, আর চারার টাকা চারা হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।